সরকারের, হ্যাঁ, তার মধ্যে অনেক ইফস অ্যান্ড বাট আছে, নিম্নকক্ষ উচ্চ কক্ষের কি হবে, গণভোটের কি হবে, প্রধান উপদেষ্টার আদেশের কি হবে, এগুলো অনেক কিছু আছে, কোনটা আগে হবে কোনটা পরে হবে। কিন্তু এটা বাস্তবায়নের যেটা একটা কমিশন হবে, আমি জানি না পত্রিকার খবর কতখানি সঠিক, তবে বাতাসে যে খবর বেরোচ্ছে তাতে এটা আছে। আমার কাছে মনে হয় যে বিএনপি সহ বা গণতন্ত্রকামী যে শক্তিগুলো মনে করছেন নির্বাচনটা হবে এবং হয়ে যাওয়া উচিত, ব্যাপারটা অত সহজ এবং সরল নয়। এবং বিএনপি একটা ভুল হয়তো করতে পারে, তারা যদি মনে করে যে কোনোভাবে একটা নির্বাচন হলেই হলো, আমরা তো ক্ষমতায় আছি, যে কোনো নির্বাচনটাও তাদের জন্য আরো ভয়াবহ বিপদ ডেকে আনতে পারে। কেননা মাথায় রাখতে হবে, আপনি একদিন বলেছেন আমরা একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই, এবং সে কারণেই কোনো নির্বাচন আপনি বর্জন করেছেন, কোনো নির্বাচনে অংশ নিয়ে প্রতারিত হয়েছেন। সেই একই ট্র্যাপের মধ্যে আপনার পা দেওয়াটা ঠিক হবে না। বাট আমি এটা ক্লিয়ার করতে চাই, আমাকে যদি বলেন, আমি মনে করি যেহেতু বাংলাদেশের রেকর্ড আছে আশি দিনের মধ্যে নির্বাচন করা যায়, আমি চাই দ্রুত একটা নির্বাচন হোক এবং একটা ভালো নির্বাচন হোক, যে নির্বাচন নিয়ে মোটা দাগে কোনো প্রশ্ন তোলা যাবে না। যেমন ধরেন দু হাজার আটের একটা নির্বাচন, সেটাও কিন্তু একটা বড় রকমের প্রশ্নবিদ্ধ, যথেষ্ট সংশয় আছে সেই নির্বাচনে কি হয়েছিল। সেরকম নির্বাচন না হওয়া ভালো, কিন্তু নিদেন পক্ষে যদি সেরকম একটা নির্বাচনও হয়, তাহলে আপনি অ্যাটলিস্ট স্বল্প সময়ের জন্য মেনে নিতে পারেন। কিন্তু সেরকম একটা নির্বাচনের ফলাফল কি, কত বছর তার ঘানি আমাদের টানতে হয়েছে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। আমরা শুনছি যে বিএনপি তার, আহ এখানে বলে রাখা ভালো, কি কথার আগে আমি আসিফ নজরুল আইন উপদেষ্টা, তিনি বলেছেন যে এক সপ্তাহের মধ্যে রাজনৈতিক দলগুলোকে সিদ্ধান্ত নিতে, ঐক্যে আসতে হবে। কয়েক মাস আলোচনা করে ঐকমত্য কমিশন রাষ্ট্রে এত অর্থ খরচ করে যে ঐকমত্য আনতে পারেনি, এবং এখন যখন বিরোধটা একটা চূড়ান্ত পর্যায়ে, সেটাকে এক সপ্তাহের মধ্যে আশা করছেন। ওই যে সরকার প্রধান যেমনটা বলেছিলেন না পুলিশ টুলিশ দরকার নেই, আমরা আমরাই নির্বাচন করব, ভাবটা এরকম, আপনার আপনার বসে একটা ঐকমত্য চলে আসেন, করতে পারলে ভালো। কিন্তু চুয়ান্ন বছরের ইতিহাস এরকম কোনো নজির আমাদের সামনে হাজির করেনি। তারপরে বলেছেন যদি আপনারা না পারেন তাহলে সরকার সিদ্ধান্ত ইম্পোজ করে দেবে।
সরকার কার পক্ষে করবে, কি করবে বলা মুশকিল। কোনো দলই এখন আর সরকারকে নিরপেক্ষ বলছে না, কেউই সরকারের পক্ষে তেমন কোনো কথা বলছে না। যদি আমরা জানি গোপনে গোপনে কার সঙ্গে সরকারের সখ্যতা আছে, কার ব্লেসিং সরকারের প্রতি আছে, সেটা আমরা কিন্তু কম বেশি সবাই জানি। কাজেই সবকিছু যত সহজ মনে হচ্ছে অতটা সহজ নয়। আমরা তো দেখতেই পাচ্ছি, শুনতেই পাচ্ছি যে বিএনপির সঙ্গে ncp র নাকি সিট ভাগাভাগি নিয়ে আলোচনা হচ্ছে, জামাতেরও নাকি এরকম একটা কিছু হচ্ছে। তো ncp কে ছেড়ে কথা বলছে, প্রতিদিন ncp নেতাদের মুখে বিএনপি সম্পর্কে যে কথাবার্তা শুনি, একদম না। আবার ওদিকে বিএনপি নেতাদের যেসব আচরণ কথাবার্তা আমরা শুনছি, একটা নিরপেক্ষ অবস্থান থেকে কেউ কথা বললেই তাদের গায়ে লাগছে। যে দেহভঙ্গি দেখছি আমরা, এই যে উত্তেজিত হয়ে যাচ্ছেন, কোন দিয়ে কেউ কাউকে আঘাত করছেন, ভাইরাল, এরকম উত্তেজনার চিত্র গত কয়েক মাস আমরা অনেক দেখেছি বিএনপি নেতাদের। সমস্যাটাকে আমি জানি না, মানুষ অ্যাংরি কখন হয়? যখন তার দুর্বলতা থাকে। মানুষ অ্যাংরি কখন হয়? যখন তার মধ্যে বঞ্চনা থাকে বা সে নিজেকে বঞ্চিত মনে করে। মানুষ অ্যাংরি কখন হয়? যখন তার মাথা ঠিকঠাক কাজ করে না। এবং আপনি রেগে গেলেন তো হেরে গেলেন, পুরনো ডায়লগ, পুরনো কথা, পুরনো প্রবচন আমরা শুনছি বহুদিন ধরে। টেলিভিশন শোতে আমরা দেখছি বিএনপি নেতারা এখন অনেকেই উত্তেজিত হয়ে যাচ্ছেন এবং এমন উত্তেজনা উত্তেজিত হয়ে যাচ্ছেন যে তিনি তার দল করা বা তার দলের সমর্থক হয়তো সিভিল সোসাইটি, সাংবাদিক বা অন্য কোনো পেশার একজনের সঙ্গে কথা বলছেন, তাকে তিনি সহজেই জামাত বানিয়ে দিচ্ছেন বা ফ্যাসিস্টের দোসর বানিয়ে দিচ্ছেন। বা কেউ কথা বললেই বলছেন যে আপনি আমাদেরকে আন্ডারমাইন করছেন। তো আমাদের কি সবার দায়িত্ব বিএনপিকে সবসময় মাথায় তুলে রাখা বা awamileague কে বা জাতীয় পার্টিকে, ncp কে মাথায় তুলে রাখা? তাহলে সিভিল সোসাইটি সাংবাদিকদের কাজ কি? তারা কি চ্যালেঞ্জ করবে না? তারা কি প্রশ্ন করবে না? তারা কি পরামর্শ দেবে না? সেটাই তো কাজ। আর তাতেই যদি আপনি তাদের সঙ্গে সম্পর্ক খারাপ করেন এবং ক্ষমতায় যাবার আগেই এবং ক্ষমতায় আসলে যেতে পারবেন কিনা যাবেন কিনা তারই কোনো গ্যারান্টি নেই। দলীয় প্রধান বুঝতে পারছেন যে অনেক রকমের সমস্যা আপনারা বুঝছেন না। আর মানুষ যে এখন প্রত্যেকের হাতে ক্যামেরা, আর মানুষ যেগুলোকে ফলো করে, এগুলো যে সহজেই ভাইরাল হয়ে যাচ্ছে এবং মানুষ শেষ পর্যন্ত আচরণটাই মনে রাখে। বিহেভিয়ার খুব ইম্পর্টেন্ট জিনিস, এটা বিএনপি নেতাদের অনেকেই কিন্তু ভুলতে বসেছেন।
সো আমার মনে হয় যে সামনের দিনগুলো একেবারেই সহজ সরল নয়। আমরা দেখছি এমনিতেই এই যে ভাইরালের কথা বললাম, বা খবরাখবরে অনেকেই পাঁচই ডিসেম্বর নির্বাচন হবে, এটা হবে, ওটা হবে। প্রধান নির্বাচন কমিশনার অত্যন্ত ভালো একটা কথা বলেছেন, কোনো কিছু সোশ্যাল মিডিয়াতে দেখলেই দয়া করে শেয়ার করেন না, যাচাই বাছাই না করে কোনো কিছু করবেন না। শেষ কথা বলুন, আমরা শুনছি যে বিএনপির পক্ষ থেকে কাউকে কাউকে গ্রিন সিগন্যাল, কেউ গ্রিন সিগন্যাল পেলে অন্য অনেকের জন্য সেটা রেড সিগন্যালও, কারো কারো হয়তো ইয়েলো সিগন্যালও আছে। মনোনয়ন কেন্দ্রিক একটা সিদ্ধান্ত বিএনপি নিয়ে ফেলছে এবং হয়তো অ্যানাউন্সও করবে। আমি মনে করি এটাও বিএনপির জন্য বুমেরাং হবে। যেখানে নির্বাচনের তারিখই ঘোষিত হয়নি, সবসময় আমরা জানি নির্বাচনের তারিখ তারিখ ঘোষিত হলে প্রার্থীদের মনোনয়নের জন্য সাক্ষাৎকার নেওয়া হয়, একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে ঘোষণা করা হয়। এরকম ভাবে এত আগে করলে সেটা বিএনপির জন্য একটা বড় বিপদ ডেকে আনবে। এমনিতেই প্রতিটা আসনে সতেরো বছর ধরে নির্বাচন হয় না, অসংখ্য প্রার্থী তাদের দাঁড়িয়ে গেছে, তারা আঠারোতে একটা প্র্যাকটিস করেছে একই আসনে একাধিক প্রার্থী দিয়ে, সেটা হয়তো তখন প্রয়োজনীয় ছিল, কিন্তু সেটা একটা জটিলতা তৈরি করেছে। ন্যূনতম যোগ্যতা নেই এমন অনেক এখন অ্যাসপিরেন্ট হয়ে গেছেন। তো এটা এখন থেকেই একটা বড় জটিলতা তৈরি করবে, কারণ প্রত্যেকে একটা স্পেস বা টাইম পাবে নিজেকে সামনে আনার, অন্যকে আন্ডারমাইন করার। সো বিরোধটা আরো স্পষ্ট হবে। এটা বিএনপির জন্য আমি মনে করি একটা বড় সংকট তৈরি করবে। এবং একই সঙ্গে প্রার্থী ঘোষণা করে দিলেই সরকারও ভাবে এই ট্র্যাপে ফেলা গেছে, ট্র্যাপে ফেলা গেছে মানে বিএনপির সঙ্গে আমরা যাই করি না কেন তারা তো সবকিছুতে মানে আমরা যেদিকে হাঁটছি আমরা যা চাইছি সেটাই করবে। কিন্তু মাথায় রাখতে হবে নির্বাচনের আগের দিনও কিন্তু নির্বাচন বন্ধ হয়ে যেতে পারে, নির্বাচনের দিনেও কিন্তু নির্বাচন বন্ধ হয়ে যেতে পারে। এবং দু হাজার সাতের কথা স্মরণ করুন, মাত্র কয়দিন আগে নির্বাচনটা স্থগিত হয়ে গেছিল। তাই এই অঙ্কগুলো একটু একটু মাথায় রাখা দরকার সবার। এবং আমি আবার বলি, সবার শুভ বুদ্ধির উদয় হোক, এমন একটা নির্বাচন আমরা চাই যে নির্বাচনটা একটা নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীন হবে, যেই সরকারটা শুধুমাত্র রুটিন কাজ করবে নির্বাচনের ওই দুই তিন মাস, এবং যাদেরকে মানুষ রেসপেক্ট করবে, আমি এটা বলছি না যে এই সরকারকে মানুষ রেসপেক্ট করে করে না, আমি কোনো সিদ্ধান্ত দিচ্ছি না, কিন্তু এমন একটা সরকারের অধীনে আসলে নির্বাচনটা হওয়া দরকার। আর যেটা সবচাইতে জরুরি সেটা হচ্ছে, এর অর্থ যাই দাঁড়াক, যে যেভাবেই ব্যাখ্যা করেন না কেন, মাথায় রাখতে হবে বাংলাদেশ এমন একটা জটিল পরিস্থিতির মধ্যে প্রবেশ করেছে, এমন একটা জিওপলিটিক্যাল ব্যাটল গ্রাউন্ডে পরিণত হয়েছে, খুব একটা স্পষ্ট নয়, কিন্তু ধীরে ধীরে এই পর্দা উন্মোচিত হবে এবং এর দায় আসলে বর্তমান সরকার এবং রাজনৈতিক দলগুলোর নেতৃত্বের অপরিণামদর্শিতার কারণে। না হলে এই ঘটনা।